पहला कंटेस्टेंट आ जाए।
নমস্কার ম্যাম, নমস্কার স্যার।
नमस्कार जी, नमस्कार।
नमस्कार, क्या नाम है आपका?
আমার নাম টুসি।
कहाँ से आप?
আমি এসেছি ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে, সে অনেকটা দূর থেকে।
क्या करते हैं आप वहाँ?
কাজ কাজের ব্যাপারে কি আর বলবো স্যার, আমি কোনো কাজ করি না, আমি এখন পড়াশোনা করি।
कितने साल की हो आप?
আজকে হয়তো অনেকেই ভাবছেন যে আমার বয়স হয়তো অনেক, কিন্তু না, আমার বয়স ষোলো বছর বয়স। আমি এতটাই লম্বা ধাপালো হয়ে গিয়েছি, মনে হয় পঁচিশ ছাব্বিশ বছর বয়স, কিন্তু না, আমার বয়স হচ্ছে ষোলো বছর। আমি এখন স্কুলে পড়ি। আমি অতি সাধারণ ঘরের একটি মেয়ে, একটি গ্রামে থাকি আমরা। যে গ্রামটি একটি ছোট, তার ভেতরেই আমাদের আছে সুখ শান্তি ভালোবাসা আনন্দ মজা। সেখানে আছে ছোট ছোট নদী, গাং এবং সুন্দর প্রাকৃতিক। সেই প্রাকৃতিক কোনো শহরে পাবে না। সেই জায়গা থেকে আমি আজকে এসেছি এবং আমরা আমাদের জীবনের অনেক কিছুই উপভোগ করছি সেই গ্রাম থেকে।
क्या बात है, क्या बात है।
क्या बात है, वाह वाह,
আমি আজকে যে উদ্দেশ্যে এই ইন্ডিয়ান মঞ্চে এসেছি সেটা আমি আপনাদের সবার সামনে বলছি।
क्या बात है।
হ্যাঁ ম্যাডাম, আমি বলছি। আমি ওই যে বললাম, আমরা এখনো স্কুলে পড়ি, আমার ষোলো বছর বয়স। আমাদের একটি জিনিস চুরি হয়ে গিয়েছে, সেই জিনিসটি ফিরিয়ে নেওয়ার জন্য অনেক জায়গায় ঘুরেছি বেরিয়েছি, কিন্তু সেই বন্ধু আমার সেই জিনিসটা এখনো ফেরত দিল না। তবে কি জিনিস ফেরত দিল না আমি এই গানের মাধ্যমে বলছি। আমরা যখন স্কুলে যেতাম তখন নৌকা পার করতে আমাদের পয়সা নিত, কিন্তু আমরা পয়সা দিতাম না, কারণ সেই মাঝির ছেলেও আমাদের সাথে পড়তো। আমরা যখন স্কুলে যেতাম আমাদেরকে সে নৌকা চালিয়ে ওই পারে নিয়ে গিয়ে আমরা একসাথে স্কুলে যেতাম, খেলাধুলা করতাম, এক থালায় খাওয়া দাওয়া করতাম, বিকালে খেলাধুলাও করেছি। কিন্তু সেই বন্ধু একটি কারণে তিন দিন ধরে তার দেখা পাইনি আমি। কি কারণে সেটাও আপনাদের সামনে বলছি। আমার এই বন্ধু আমার একটি মন চুরি করে নিয়ে গিয়েছে। সেই মনটি কেন চুরি করেছে আমি আজও জানি না।
Oh my God.
সে আমাকে বলেনি, আমার বান্ধবীকে বলেছে যে আমাকে সে ভালোবাসে। কিন্তু সে আমার মনটা যখন চুরি করেছে, আমি তার কাছেই জিজ্ঞাসা করব, আমার মন আমাকে ফিরিয়ে দাও, কারণ এখন প্রেম করার বয়স, ভালোবাসার বয়স আমার এখনো হয়নি।
सही बात है।
সে আমার অত্যন্ত একটি দামি জিনিস চুরি করে নিয়েছে। আমি এখনো ভেবে পাই না আমার সে মনটা নিয়ে সে কোথায় রাখলো। আমারও তার জন্য খুব টান, মন খারাপ করে, ঘুম আসে না, খেতে পারি না। সে আমার মনটা চুরি করে নিয়ে চলে গেছে, কিন্তু আফসোস তার আমি আর দেখা পাচ্ছি না। আপনারা হয়তো ভেবেছেন আমার মনে হয় সোনাদানা গয়নাগাটি নিয়ে সে পগার পার হয়ে গেছে, কিন্তু না, সে আমার মনটা চুরি করে নিয়ে গিয়েছে। সেই মন খোঁজার জন্য জঙ্গল, বাড়ি, মাঠ ঘাট আমি এক করে দিচ্ছি, কিন্তু সেই বন্ধুর আমি দেখা পাচ্ছি না।
বাপরে।
দিনের পর দিন সেই বন্ধুর খোঁজে আমি বাড়িতে বাড়িতে যাই, তার বাড়িতেও যাই, কিন্তু সেই বন্ধুর আমি আর দেখা পাই না। সে কোথায় গেল সে তো আমাকে একটু বলে যেতে পারতো, কিন্তু সে আমাকে না বলে কোথায় চলে গিয়েছে তার আমি দেখা পাচ্ছি না। আমার সেই বন্ধুর জন্য আমি এখনো অপেক্ষা করব যতদিন না সে আসে আমার বন্ধু আমার কাছে।
सही बात है।
क्या बात।
वाह।
আগেই বললাম স্যার, আমার বাড়ি থেকে তার বাড়িটা একটু অনেকটাই দূর, ঘাট পার হয়ে নদী, সেই নৌকা চালিয়ে তার বাড়িতে যেতে হয়। পরপর আমি তিন চার দিন গিয়েও তার আমি দেখা পেলাম না। সে কোথায় গেছে আমাকে একটু বলে যেতে পারতো। সে আমার ভালো থাকার ওষুধ, সে কারণ তাকে না দেখলে আমি সারাদিনও ঠিক করে খেতে পর্যন্ত, ঘুমাতে পর্যন্ত পারি না। আজকে তিন দিন হয়ে গেল আমি একা একা স্কুলে যাই, সেই বন্ধু আমার সাথেও এখন আর স্কুলে যায় না। তবে আমি বলবো যে আমার যদি এই ইন্ডিয়ান মঞ্চের যদি শোটা আমার বন্ধু দেখে থাকে, অবশ্যই যেন আমার বন্ধু আমার কাছে ফিরে আসে। এই উদ্দেশ্য নিয়েই আমি আজকে ইন্ডিয়ান মঞ্চে এসেছি। আমার বন্ধুকে আমি পাচ্ছি না, এর জন্য এসেছি যে ইন্ডিয়ান মঞ্চ থেকে যদি আমাকে সে দেখে, অবশ্যই সে আমার কাছে ফিরে আসতে বাধ্য হবে।
बड़ी बात है, मतलब
সবাই আশীর্বাদ করবেন আমার বন্ধুকে যেন আমি ফিরে পাই।
इतने कम उम्र की लड़की में इतना हिम्मत है। आपको देख के मुझे लगता है कि काश मुझ में ऐसा ऐसी हिम्मत होती। मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
আমি যে গানটি গাইবো আজকে আমার বন্ধুর উদ্দেশ্যেই গাইবো। বন্ধু তুমি যেখানেই থেকো বন্ধু আমার কাছে ফিরে এসো। তবে গানটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার বন্ধুর জন্য আমি এই গানটি গাইছি, বন্ধুকে উৎসর্গ করে এই গানটি গাইছি আমি।
तो आप सुर लेके आप शुरू करो।
গাং পার হইতে চায় না, ফিরাইতে চায় না, আইতে যাইতে বারো আনা উসুল হইল না। বন্ধু তিন দিন হাই হাই, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন, হাই হাই বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। গাং পার হইতে ছয় আনা ফিরাইতে ছয় আনা, গাং পার হইতে ছয় আনা ফিরাইতে ছয় আনা, আইতে যাইতে বারো আনা উসুল হইল না বন্ধু তিন দিন, হাই হাই বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। তালে তালে ঝড় বৃষ্টি মাথায় লইয়া গেলাম রাতের বেলা, গিয়া দেখি কাঠের দরজায় লোহার একখান তালা। এই ঝড় বৃষ্টি মাথায় লইয়া গেলাম রাতের বেলা, গিয়া দেখি কাঠের দরজায় লোহার একখান তালা। চাবি লইয়া নিটুর বন্ধু তুই তো আইলি না বন্ধু তিন দিন, হাই হাই বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন, হাই হাই বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। তোর বাড়ি যাবার বেলায় ঠোঁটে রাঙায় পানে, একলা পায়া ঘাটের মাঝে উল্টা বৈঠা টানে। তোর বাড়ি যাবার বেলায় ঠোঁটে রাঙায় পানে, একলা পায়া ঘাটের মাঝে উল্টা বৈঠা টানে। চাবি লইয়া চাবি লইয়া নিটুর তালা তুই তো আইলি না বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন, হাই হাই বন্ধু। গাং পার হইতে ছয় আনা ফিরাইতে ছয় আনা, গাং পার হইতে ছয় আনা ফিরাইতে ছয় আনা, আইতে যাইতে বারো আনা উসুল হইল না বন্ধু তিন দিন, হাই হাই বন্ধু তিন দিন, তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন, হাই হাই বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না।
आया और क्या एनर्जी थी सबके बीच में, ना केवल आपकी एनर्जी, और मुझे तो लग रहा था मैं भी खड़े होके कुछ करूं, लेकिन मुझे लगा यहाँ भूकंप आ जाएगा, इसलिए मैंने नहीं किया। Wonderful.
For more updates, subscribe to our channel.